এক বনে থাকত এক বিশাল বাঘ। সে ছিল খুব ক্ষুধার্ত, তাই খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল এদিক ওদিক।
উফ, পেটটা একেবারে চোঁ চোঁ করছে। কোথাও যদি একটা খাসি পেতাম।
ঘুরতে ঘুরতে বাঘ দেখতে পেল পাহাড়ের ওপরে এক উঁচু জায়গায় একটা ছাগল ঘাস খাচ্ছে। কিন্তু ছাগলটা এত উঁচুতে যে বাঘের পক্ষে ওখানে যাওয়া সম্ভব না।
ও মা, ছাগল তো পাহাড়ের মাথায়, হেঁটে তো ওখানে ওঠা যাবে না। কিন্তু আমি যদি একটু চালাকি করি।
তখন বাঘটা মিষ্টি গলায় ডাক দিল ছাগলকে।
ও ভাই ছাগল, শোনো শোনো, তুমি এত উঁচুতে উঠেছ কেন রে ভাই? যদি পড়ে যাও তাহলে তো খুব ব্যথা পাবে। আর বলি, ওই পাহাড়ের ঘাসে কি আর মজা আছে? নিচের ঘাসগুলো তো কত মিষ্টি আর নরম। এখানে নেমে এসো ভাই, আরাম করে খাও।
কিন্তু ছাগলটিও খুব বুদ্ধিমান ছিল। সে নিচে নামল না, বরং সুন্দর করে উত্তর দিল,
মাফ করো বাঘমামা, আমি নিচে নেমে আসতে পারবো না, কারণ আমি বুঝি তুমি আমার ভালোর জন্য বলছো না। তুমি তো আসলে নিজের পেটের জন্যই আমাকে নিচে ডাকছো।
এই গল্প থেকে আমরা কি শিখলাম ছোট্ট বন্ধুরা? সব সময় কারো মিষ্টি কথায় বিশ্বাস করতে নেই, বুঝে শুনে কাজ করতে হয়। আর চালাক মানেই সব সময় সাহসী না, বুদ্ধিও দরকার।